ছেলে আমার খুব সিরিয়াস কথাই কথায় হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশেও রাইমস বলে ডিবেট করে পড়াও চলে আমার ছেলে খুব পজিটিভ অলিক স্বপ্নে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ ওর গুলে খাওয়া ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি সেকেন্ড সত্যি বলছি হিন্দিতে ওর দারুণ তেজ লাভ বলুন বাংলা পড়ে বিমান ছেড়ে ঠেলাই চড়ে বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ তাই তেমন ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা আবার ভাষা নাকি নেই কোনো চার্ম বেঙ্গলিতে সহজ সরল এই কথাটা লজ্জা কী মেনে নিতে ইংলিশ ভেরি ফ্যান্টাস্টিক হিন্দি সুইফ্ট সায়েন্টিফিক বেঙ্গলি ইজ গ্ল্যামারলেস ওর প্লেস এদের পাশে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা যেন কেমন কেমন খুবই দুর্বল প্যান প্যানে শুনলে বেশি কাজ হয়ে যায় একঘেয়ে আর ঘান ঘ্যানে কিসের গরব কিসের আশা আর চলে না বাংলা ভাষা কবে যেন হয় বেঙ্গলিডে ফেব্রুয়ারি মাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ বেশ বম বাস্টিং শব্দে ঠাসা দারুণ ভাষা বেঙ্গলি ইজ ডিসগাস্টিং ডিসগাস্টিং সর্বনাশা এই ভাষাতে দিবানিসি হয় শুধু ভাই পিয়ান এই ভাষা তাই হলেও দিশি সবাই ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা ভাষা নিয়েই নাকি অ্যাংলা প্যাংলা সবাই মুগ্ধ বাংলা যাদের মাতৃভাষা বাংলা যাদের মাতৃদুগ্ধ মায়ের দুধের বড়ই অভাব কৌটোর দুধ খাওয়াই স্বভাব ওই দুধে তেজ তাকত হয় না বাংলাই তাও হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বিদেশে কি বাংলা চলে কেউ বোঝে না বাংলা কথা বাংলা নিয়ে বড়াই করার চেয়েও ভালো নিরবতা আজ ইংলিশ বিশ্বভাষা বাংলা ফিনিস নিঃশ্ব আশা বাংলা নিয়ে আজকাল কেউ সুখের স্বর্গে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না সেক্সপিয়ার ওয়ার্ডসওয়াত সেলি বা কিডস বা বাইরান ভাষা ওদের কি বলিষ্ঠ শক্ত সবল যেন আয়রান কাজী নজরুল রবীন্দ্রনাথ ওদের কাছে তুচ্ছ নেহাত মাইকেল হেরে বাংলায় ফেরে আবেগে উচ্ছ্বাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না